হ্যালো সবাইকে, I hope তোমরা সবাই খুব ভালো আছো। এটা হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ। তো তোমরা কারা কারা জন্মাষ্টমী করেছিলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি আর মা চলে যাচ্ছিলাম গোপালের সব কিছু জিনিস কেনাকাটি করতে। যতবারই কিনি ততবার হারিয়ে যায়, তো এবার একটা ভালো মতন আবার বাক্স কিনতে গেছিলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট গোপাল, আর ওকে আমার এত ভালো লাগছিলো, মনে হচ্ছিল ওকে নিয়ে আসি বাড়িতে। তারপরে বাড়িতে আসার পর সব কিছু ঠাকুমা এদিকে রেডি করছিলো, আর আমি চলে গেছিলাম গোপালকে রেডি করানোর জন্যে, মানে গোপালকে একটু সুন্দর করে সাজানোর জন্যে, কারণ ওকে আর চোখ টোখগুলো একটু নষ্ট হয়ে গেছিলো, তার জন্যে প্রথমে আগে ওকে পরিষ্কার করে ওকে সুন্দর করে আঁকানো শুরু করে দিলাম আমি। আর দেখো ফাইনাল লুকটা ওদের কী সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আরও দুজন এসেছিলো আমার কাছে সাজার জন্যে, তো ওদেরকেও আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর দেখো ওদেরকে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? আর ওরা যেহেতু নতুন এসেছিলো তাই ওদের জন্য ফ্রুটি দিয়েছিল মা। তারপর এখানে নাড়ু বানানো হচ্ছিল, গোপালকে যেহেতু নাড়ু দিবে, এখানটায় আমি করছিলাম হাতে হাতে অল্প। তারপর এখানে আমিও নাড়ু বানাচ্ছিলাম, আর অনেকগুলোই নাড়ু করা হয়েছিল গোপালের জন্যে, গোপালের পর কারণ আমরা খাবো তাই জন্যে। তারপর চলে গেছিলাম হচ্ছে গোপালের কেক আনতে, যেহেতু রাত 12টার পর গোপালকে কেক কাটানো হবে সেজন্যে প্রীতমের সাথে চলে গেছি কেক আনার জন্যে। আর এখানে কেক এসে দেখি কত সুন্দর সুন্দর কেক, দেখো তোমরা। তো অনেক ধরনের কেক ছিল। আর এটা হচ্ছে আমার পিসির মেয়ে, তো ওকে নিয়ে একটু মজা করছিলাম। আর কোন কেকটা নিয়েছি সেটা তোমরা পরে দেখতে পারবে। তো এখানটায় এখন তালের বড়া বানানো হচ্ছিলো, যেটা সারা জন্মাষ্টমী তো হবে না, তো এখানটায় আমিও বানাচ্ছিলাম। আর খুব সুন্দর করে কিন্তু আমি তালের বড়াগুলো বানিয়েছিলাম, দেখো। আচ্ছা, তোমরা কারা কারা তালের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর এখন রাত 11:30 বেজে গেছিলো, তো ভাবলাম একটু রেডি হইনি, তো শাড়ি পরেছিলাম আর একটু মাস্কারা লাগিয়েছি, কোনো ক্রিমও লাগাইনি, আর শুধু লিপস্টিক, কারণ কি আর ইচ্ছে করছিল না সারাদিন উপাস থাকার জন্যে। তারপরে আমি একটু ভাবলাম গোপালের জন্মদিনে সাজবো না, তার জন্য একটু গাজরা নিয়ে আসা হয়েছিল। তো ভাবছিলাম এটা কীভাবে লাগাবো, তো নর্মালি খোপাতে এইভাবে লাগিয়েছিলাম। আমার খুব আনন্দ হচ্ছিলো ওর জন্মাষ্টমী, মানে ওর জন্মদিন আমার তো খুবই ভালো লাগে। যারা যারা আমাকে চেনে তারা তারা জানে যে আমার গোপু সোনা ঠিক আমার কাছে কতটা প্রিয়। তো দেখছো এখানটা আমি গোপুর সব দোলনা সব কিছু রেডি করে নিয়েছি, মাও রেডি হয়ে গেছে। এখন গোপাল রাত 12টা যেহেতু বাজে তাই জন্য ওকে স্নান করানো মা শুরু করে দিয়েছিল। আর সবাই কত সুন্দর সাজুগুজু করেছিল, এখানে মা রেডি হয়েছিল। এখন আগে মা গোপালকে স্নান করাচ্ছে, তারপরে এক এক করে আমরাও স্নান করাবো। তো গোপালকে 108টা তুলসী পাতা, 108টা দুব্বো দিয়ে স্নান করানো হলো। তো আমি আর ভাই একসাথে গোপালকে স্নান করিয়েছিলাম। দেখো কত সুন্দর লাগছে আমাদের গপুকে। তো তারপর যেহেতু আমাদের দুটো গপু, দুজনই কিন্তু একটা ছোট একটু বড় ওর থেকে। তো এখানটা আমি আর ভাই বসেছিলাম। আর এখানে দেখো আমার ঠাকুমা ওর গোপালের জন্মদিনের জন্য ঠোঁটে আবার লিপস্টিক লাগিয়েছে।
সবাই এখানে বললাম না, সবাই কি খুশি যে ওর জন্মদিন। আর আমরা এই দিনটার জন্য অনেক দিন ধরে ওয়েট করে থাকি। আর এখন ওকে হচ্ছে আমরা রেডি করাবো, তার জন্য ওকে স্নান করে ভালো মতন মুছে নিচ্ছি। এখন ওকে আমি সুন্দর করে সাজুগুজু করাবো।
আর দেখো এখানে আমার গপুকে কত সুন্দর দেখাচ্ছে, আমার নিজেরই নজর লেগে যাচ্ছিলো, কিন্তু নজর দেওয়াটা ঠিক না। তো তারপর আমার ছোটটাকেও কত সুন্দর লাগছে দেখো। তারপর হচ্ছে ওকে দোলনাতে বসিয়ে দেওয়া হলো। আর এটা হচ্ছে আমার গোপু সোনার কেক, কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। আর এখানটা এগুলো আজকে করা হয়েছে, আজকে চালের ভোগ দেওয়া যাবে না, তার জন্য আমরা কিছু করিনি চালের জিনিস, পরের দিন সেটা চালের ভোগ আমরা দিব। আর এখানে গোপুর হয়ে আমরা কেক কাটিং করে নিলাম। তোমরাও কিন্তু গোপু সোনাকে হ্যাপি বার্থডে বলে যেও। আর গোপু সোনাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুবই ভালো লাগবে। তারপরে মা একটু গোপু সোনাকে কেক খাইয়ে দিল, আর একটু আমরা ওকে দোলনা দুলিয়ে দিলাম, কারণ ও দোলনা চড়তে খুবই বেশি পছন্দ করে আর দোলনা চড়লে খুব সুন্দরভাবে হাসে। রাত তখন 1:30 বাজে, আমার গোপুসোনা সেবা নিয়ে নিয়েছে। এখন আমরা খেয়ে নিচ্ছি, কারণ আমাদের উপোসটা ভাঙলাম। তারপরে আমরা পরের দিনের জন্য সব কিছু তৈরি করব, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।